সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। তো দর্শক শ্রোতাবৃন্দ, যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর বাজার কিন্তু আজকে বেড়েছে। কারণ হচ্ছে বর্তমান সময় কিন্তু পেঁয়াজের বাজার প্রতিদিনই বাড়ছে। আর পাশাপাশি জানিয়ে রাখি যে আলুর বাজারও কিন্তু অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই আলুগুলো কালকে বিক্রি করা হয়েছিল 43 টাকা, আজকে বিক্রি করা হচ্ছে কিন্তু 44 টাকা কেজি। তো বুঝতেই পারছেন যে আলুর বাজারও কিন্তু অত্যন্ত বেশি। আর এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহীর পেঁয়াজের দাম কত, আর হচ্ছে পাবনার পেঁয়াজের দাম কত, এবং ফরিদপুরের যে কিং পেঁয়াজটি রয়েছে সেই পেঁয়াজটির দাম কত। তো যেগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু রাজশাহীর পেঁয়াজ, এগুলো আজকে কিন্তু বিক্রি করা হয়েছে 58 থেকে 60 টাকা কেজি। আর এই পাশে রয়েছে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 56 থেকে 57 টাকা কেজি। তো বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু অত্যন্ত গরমে চলে যাচ্ছে। কারণ হচ্ছে বর্তমান সময় বা ঢাকার বাজারে কিন্তু বিল হওয়ার কারণেই মূলত পেঁয়াজের বাজার এমনটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এখন পেঁয়াজ কিন্তু স্টক হচ্ছে, যার কারণে মূলত পেঁয়াজের দাম হু হু করে বাড়ছে। আরও কিন্তু পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন কিন্তু ভিডিও পাবেন যে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো এই হচ্ছে আজকে পেঁয়াজ এবং আলুর বাজারের আপডেট। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।